শসা তো আমরা অনেকেই চাষ করে থাকি। হ্যাঁ বন্ধু, শসা অনেকেই চাষ করে থাকে, কিন্তু এই শসা চাষের ক্ষেত্রে এখন যারা বর্ষাকালীন ক্ষেত্রে আমরা শসা চাষ করেছি তাদের কিন্তু চাপান সার দেওয়ার একটা সময় চলে এসেছে। হ্যাঁ বন্ধু, এই টাইমে অর্থাৎ বর্ষাকালীন শসা গাছের ফার্স্ট চাপান সার হিসেবে আপনি কি চাপান সার ব্যবহার করবেন, কত পরিমাণে দেবেন, অতিরিক্ত হারে দেওয়া যাবে কি না, কত পরিমাণে দেবেন, কি কি সার দেবেন, শুধু সার দিলেই হবে কি না, আরও কোন কোন উপাদান দিতে হবে সারের সাথে মিশ্রিত করে, সেটা আমরা অনেকেই জানি না। সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি ডিসকাস করব। এই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন নিচে একটু কমেন্টে কমেন্ট করবেন। চলুন বন্ধু, এক এক করে এগিয়ে যাই। এই বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের যদি শসা চাষ করতে হয় তাহলে আমাদের শসা চাষের ক্ষেত্রে যে যে আমাদের সারগুলি ব্যবহার করতে হবে সেটা আমার জমিতে গিয়ে পুরোপুরি সরাসরি লাইভ তোমাদের দেখাচ্ছি। চলো আমার জমির দিকে এগিয়ে যাওয়া যাক।
বন্ধু তুমি দেখতে পাচ্ছ বর্তমানে আমি আমার শসার জমিতে চলে এসেছি। হ্যাঁ বন্ধু, যা তোমরা দেখতে পাচ্ছ এটা কৃষক বন্ধুর পঁয়তাল্লিশ দিনের শসা। আমাদের গাছের বর্তমান বয়স বিয়াল্লিশ দিন, তাতেই আমাদের গাছগুলিতে শসা ধরছে, শসা চলে এসছে। আমরা এখনও বান বা মাচা আটাতে পারিনি, মাচায় সবেমাত্র গাছে উঠছে শসা শসা গাছ। তবে দেখতে পাচ্ছ কিন্তু গাছে কিন্তু শসা ধরেছে। শসা কিন্তু এই হাটেই বিক্রি করেছি পাঁচ কেজি, এবং তার পরবর্তীতে গাছগুলিতে কিন্তু শসা এক এক করে কিন্তু ধরা শুরু হয়েছে, যা পরবর্তী দিনে প্রচুর হারে কিন্তু আমরা শসা বিক্রি করতে পারবো। তাই যারা শসার বীজ, উন্নত ধরনের শসার বীজ চাষ করতে চান, কৃষক বন্ধু চাষ করতে পারেন। ওপরে আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে কৃষক বন্ধুর বীজ নিতে পারেন, অথবা আপনি নিকটবর্তী বাজার থেকে ক্রয় করে নিতে পারেন। বন্ধু আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, শসা গাছের প্রথম চাপান সার কী দেবেন সেটা নিয়েই কথা বলবো। বন্ধু বন্ধু দেখতে পাচ্ছ আমাদের গাছগুলিতে শুধুমাত্র আমি প্রথম চাপান ব্যবহার করেছি এবং জমি তৈরি করার সময় মাদায় রাসায়নিক সার ব্যবহার করেছিলাম তিন কেজি, এবং তার পরবর্তীতে চাপান সার হিসেবে পাঁচ কাঠা জমিতে পাঁচ কেজি পরিমাণে ব্যবহার করেছি। এটা বর্ষার আগে বন্ধু। যা দেখতে পাচ্ছ গাছগুলি বর্তমানে কিন্তু বান বা মাচার দিকে উঠে গেছে। এই সামান্য বর্ষা, এই যে বর্ষা হলো, প্রচুর কিন্তু বর্ষা হলো, আমাদের এখানে কিন্তু অধিকাংশ মাঠ ঘাট কিন্তু পুড়ে গেছে। আর যে সমস্ত গাছগুলি বেঁচে আছে, ডাঙা জমির গাছগুলি, শসা গাছগুলি দেখতে পাচ্ছ একটু ছোপ খেয়েছে, আমাদের গাছগুলিও একটু ছোপ খেয়েছে, কারণ না হলে কিন্তু বান বা মাচা আমাদের গাছগুলি এঁটে যেত। দু এক জায়গায় কিন্তু বান বা মাচা আটছে আর দু এক জায়গায় কিন্তু আটেনি, কারণ প্রচুর এক নাগাড়ে কিন্তু দশ দিন একভাবে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তার ফলে গাছ অতিরিক্ত কত আর জল খাবে, এর ফলে কিন্তু এই দু দু একটা গাছ কিন্তু বান বা মাচা আটতে পারেনি, যা তোমরা কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছ। এবার চলো বন্ধু, এই শসা গাছগুলির এই শসা গাছগুলির প্রথম চাপান সার হিসেবে আমি কী ব্যবহার করেছিলাম এবং কী দেওয়ার ফলে আমার গাছগুলি বানের দিকে উঠে এবং বানের দিকে উঠে সবেমাত্র কিন্তু গাছগুলিতে বানের দিকে উঠেছে, তাতেই গাছগুলিতে গিটে গিটে স্ত্রী ফুল আসছে। এটা অবশ্যই জানতে হবে। অনেকে অনেক রকম রাসায়নিক সার ব্যবহার করে, এর ফলে অধিকাংশ গাছ ঝাঁপিয়ে যায়। আপনারা দেখতে পান যে আপনার শসা গাছ একেবারে প্রচুর হারে ঝাঁপিয়ে যাচ্ছে, কিন্তু গাছে শসা নেই। শসার পরিমাণ কত? দশ কাঠা জমি কুড়িয়ে দশ কেজিটাই আপনার পুড়ছে না, এটা কিন্তু হচ্ছে।
এটা এক নাম্বার জাতের কারণে হয়ে থাকে। আর দুই নাম্বার কারণ কি, রাসায়নিক সার আপনি ভুলভাল ব্যবহার করে ফেলছেন। গাছের গোড়ায় কখনো জোরালো সার দিচ্ছেন আঠাশ আঠাশ শূন্য, কখনো বলছেন কুড়ি কুড়ি তেরো খুব ভালো, কখনো বলছেন আঠাশ আঠাশ শূন্য খুব ভালো, কখনো বলছেন ডিএপি খুব ভালো শসা গাছের ক্ষেত্রে। কিন্তু জানেন বন্ধু, এই শসা গাছের ক্ষেত্রে ডিএপি বা কুড়ি কুড়ি তেরো বা চোদ্দো, এই আঠাশ আঠাশ বা চোদ্দো আঠাশ এই সমস্ত সার ব্যাপক ক্ষতিকারক। আপনি জানেন আপনার গাছগুলি খুব দ্রুত কিন্তু গতি হয়ে গ্রোথ হয়ে গাছগুলি ভুঁড়ো হয়ে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু বন্ধু অনেক চাষি জানে না, অনেকেই কিন্তু ভুলভাল রাসায়নিক সার ব্যবহার করে, কারণ চাষিরা কিন্তু অতিরিক্ত হারে পড়াশুনো করে না বা সেইভাবে এডুকেটেড নেই। তবে এখন এখন প্রায় ফোরটি থেকে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট কৃষক কিন্তু এডুকেটেড, কারণ তারা কিন্তু পড়াশুনো শিখেও বেকার হয়ে মা বাবার সাথে হাল ধরে চাষ করছে, কারণ চাকরি নেই। ঠিক আছে, বুঝতে হবে। তাই বন্ধু চলো এবার শসা গাছে কোন সার আমি ব্যবহার করেছি জেনে আসি। আর আপনি কোন কোন সার ব্যবহার করবেন না সেটা তো বলে দিলাম। শসা গাছের ক্ষেত্রে ফার্স্ট অবস্থায় চোদ্দো আঠাশ, কুড়ি কুড়ি তেরো, এমনকি রয়েছে বন্ধু আঠাশ আঠাশ শূন্য, এগুলো ব্যবহার করবেন। তবে এর সাথে পটাশযুক্ত সার মিশ্রিত করে প্রয়োগ করবেন, ঠিক আছে। তবে আমি বলবো ব্যবহার করতে নিষেধ করব, ব্যবহার করতে ফার্স্ট অবস্থায় নিষেধ করব। আপনি দ্বিতীয় ধাপে দেন, কোনো সমস্যা নেই, তবে প্রথম ধাপে আপনি দেবেন না। বুঝতে পেরেছেন আমার কথা? তাহলে এবার আমি কোন রাসায়নিক সার এখানে ব্যবহার করেছি জেনে আসি বন্ধু। বন্ধু আমি এখানে দু রকম রাসায়নিক সার ব্যবহার করেছি, যেটা সত্যি আপনাদের সেটা আমি কিন্তু জানিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করেছি বন্ধু আরসিএফ এর লাল সুফলা। বলতে পারো দাদা তুমি আরসিএফ এর লাল সুফলা সুফলা করেই যাও কেন? অনেকেই কিন্তু অনেকেই আমাকে কমেন্টে কমেন্ট করে যে তুমি আরসিএফ এর লাল সুফলা ছাড়া আর কিছুই চেনো না। আরে ভাই, আরসিএফ এর লাল সুফলা তো অবশ্যই ব্যবহার করতে হবে, তার কারণ এর ভিতরে সব কিছু সম পরিমাণে আছে। গাছে প্রথম অবস্থায় কোন সার বেশি পরিমাণে দিতে হবে তুমি জানো? তুমি কিন্তু দেখা যাচ্ছে তুমি আমার কথাগুলি একটু শুনে যাও, কথাগুলি কিন্তু একটু বড় হলেও, ভিডিওটা বড় হলেও কথাগুলি কিন্তু শুনতে হবে, শিক্ষণীয় জিনিস আছে। তুমি যদি চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করো, এর ভিতরে চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন, নাইট্রোজেন কম আছে, ফসফেট বেশি আছে, আর চোদ্দো পটাশ আছে, তাহলে এটা কখন ব্যবহার করতে হবে? গাছে যখন অতিরিক্ত ফল ফুল আমি নেবো, ফুল এসছে, তখন কিন্তু ব্যবহার করব। এবার দশ ছাব্বিশ কখন ব্যবহার করব? আমার গাছের অতিরিক্ত গতি হয়ে গেছে, কারণ দশ পার্সেন্ট নাইট্রোজেন, নাইট্রোজেন নেই বললেই চলে, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট আর পটাশ, অর্থাৎ ফসফেট আর পটাশ দরকার রয়েছে, অর্থাৎ গাছের গতি হয়ে গেছে, এমত অবস্থায় ফল ফুল আনতে হবে, পটাশযুক্ত সার দিয়ে গাছের গতি কমাতে হবে, তখন ব্যবহার করব। তাহলে এক এক সময় এক এক সার দিতে হয়, না হলে কিন্তু আমাদের গাছের সমস্যা হয়ে থাকে, যা কিন্তু আমরা অধিকাংশ চাষিরা কিন্তু জানি না। তাহলে এবার চলো বন্ধু, এই এই টাইমে আমি আরসিএফের লাল সুফলা আর কি ব্যবহার করেছি। আরসিএফের লাল সুফলা এবং সেই সঙ্গে সঙ্গে আমি এখানে ব্যবহার করেছি বন্ধু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। হ্যাঁ বন্ধু, অনেকেই বলতে পারো দাদা তুমি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কেন ব্যবহার করলে? আমি এখানে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই জন্যই ব্যবহার করেছি, আমাদের গাছগুলিতে আমাদের প্রথম চাপানে আমাদের কি করণীয়, প্রথম চাপানে আমাদের কিন্তু গাছের গতি বাড়ানো দরকার। গতি বাড়ানোর জন্য নাইট্রোজেন যুক্ত সার তো আমি পৌনে পৌনে সুফলা ব্যবহার করেছি, অতিরিক্ত নাইট্রোজেন ওর ভিতরে রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে কি রয়েছে এর ভিতরে রয়েছে বন্ধু এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এর ভিতরে রয়েছে পনেরো পার্সেন্ট সরি চোদ্দো পার্সেন্ট কিন্তু পটাশ এর ভিতরে বিদ্যমান রয়েছে, যা গাছকে স্ট্রং করবে, এবং পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত ফসফেট। এই ফসফেট অতিরিক্ত ফসফেট যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ব্যবহার করে তাহলে কী হবে বন্ধু, আপনার গাছে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট টাইমে কিন্তু ফুল আসবে, নির্দিষ্ট টাইমে গাছে স্ত্রী ফুল আসবে। সেই জন্য অনেক পরীক্ষা করে দেখেছি বন্ধু, তাই কিন্তু আমি আর সি এফ এর লাল সুফলার সাথে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করেই থাকি। তাই তুমি তোমার গাছগুলিতে আর সি এফ এর লাল সুফলার সাথে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করবে এবং তার সাথে সাথে এক প্যাকেট বোরন সার দেবে। পাঁচ কাঠা জমিতে আমি এক প্যাকেট দিচ্ছি, তোমার দশ কাঠা জমি হলে দু প্যাকেট দেবে। এবার বলতে পারো দাদা বোরন সার কেন দেবো, কেন আমার কাছে তো কোনো সমস্যা নেই। সমস্যা কিছুদিনের মধ্যেই চলে আসবে। কী সমস্যা চলে আসবে? গাছের কাণ্ড ফাটা চলে আসবে, ডোক দেখবেন চিকন হয়ে যাবে, দেখবেন গাছের পাতায় ফুট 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 দাগ পড়েছে, এরকম নানা রকম সমস্যা সৃষ্টি হবে। তাই গাছকে আগে থেকে খাইয়ে স্ট্রং বা শক্তিশালী করে রাখুন। আপনি প্রচুর হারে খান, ঠিক আছে, অতিরিক্ত খাওয়া কিন্তু ভালো না, তবে মিডিয়াম প্রকৃতির যদি আপনি খান, আপনার গায়ে যদি প্রচুর শক্তি থাকে তাহলে কিন্তু কেউ কিন্তু আপনাকে হারাতে পারবে না। এটাও ব্যাপার, গাছকে আগে খাইয়ে রাখতে হবে, গাছ স্ট্রং থাকবে তবেই কিন্তু আপনি আপনার গাছকে গাছ থেকে অতিরিক্ত ফল ফুল পাওয়ার আশা করবেন। আপনার গাছই খাওয়ালেন, গাছেই কোনো রকম সার দিলেন না, খাওয়ালেন না, গাছে ফুল এসে তখন সার দিলেন, তাহলে আপনার গাছ যথেষ্ট হারে স্ট্রং বা শক্তিশালী হবে না, ডোক হবে লিকলিকে কিরকিটে, কিছুদিন শসা দিয়ে গাছ হলুদ হয়ে নষ্ট হবে। অনেকেই বলেন দাদা শসা লাগালাম আর হয়ে নষ্ট হয়ে গেল, দশ দিনেও শসা পালাম না। কেন পেলেন না? গাছকে এক নম্বরে আপনি অতিরিক্ত খাইয়ে ফেলেছেন, না হলে দুই নম্বরে আপনি খাওয়ানেনি, গাছকে কোনো রকম রাসায়নিক সার আপনি দেনইনি। অনেকে বস্তা বস্তা রাসায়নিক সার শসার জমিতে দিয়ে থাকে। আমি বলবো আপনি ফিফটি পরিমাণে কম পরিমাণে দিন, গাছে যখন ফুল আসবে তখন অতিরিক্ত দিন, গাছে যখন ফুল আসবে তখন অতিরিক্ত দিন, তার আগে দেবেন না। তার আগে কম পরিমাণে গাছকে খাইয়ে পাঁচ কাঠা জমিতে পাঁচ কেজি, এবার গাছে ফুল আসছে এবার দশ কেজি করে ঝাড়বো, এবার দশ কেজি করে দেবো এবং তার পরবর্তী ধীরে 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 কিন্তু সারের পরিমাণ ওই দশ কেজি রেখে দেবো। তবে অতিরিক্ত এখন যেহেতু বর্ষা দিচ্ছি সেজন্য একটু জৈব সারগুলি বেশি ব্যবহার করবো, সরিষার খোল, গোবর সার এগুলো ব্যবহার করব এবং রাসায়নিক সারের পরিমাণ এমত অবস্থায় কম পরিমাণে দেবো। তাই বর্তমানে আপনি শসা গাছের ক্ষেত্রে কোন কোন সার ব্যবহার করবেন গাছগুলিতে ফুল ফল আনার জন্য সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। প্রথম চাপানে কী দেবেন সেটা নিয়ে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।